এবার ছয় মাসের মধ্যে আওয়ামী লীগ নেতাদের ফাঁসিতে ঝোলানোর অপচেষ্টা হচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে। গতকাল বিজয়ের মাস, বিজয়ের মাসের প্রথম দিন পহেলা ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড, পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি নৃশংসতম হত্যাকাণ্ড, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে সকল আসামিকে খালাস দেওয়া হয়েছে। চব্বিশ জন মানুষকে প্রকাশ্য দিবালোকে প্রকাশ্য একটি সমাবেশে বোমা মেরে হত্যা করা হয়েছে। শত শত মানুষ বোমার আঘাতে, স্প্রিন্টারের আঘাতে এখন পর্যন্ত কাতরাচ্ছে। সেই মামলায় সব আসামিকে খালাস দিয়ে বাংলাদেশের ইতিহাসে বিচারের একটি নজিরবিহীন নেতিবাচক ঘটনা ঘটে গেল পহেলা ডিসেম্বর বিজয়ের মাসে। সেই সময় আমার মনে পড়ে গেল যে আওয়ামী লীগ নেতাদের, আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina সহ ছয় মাসের মধ্যে ফাঁসিতে ঝোলানোর চূড়ান্ত প্রস্তুতি চলছে এবং এটি খুব জোরে সোরে চলছে। এই বিষয়ে আমি আগেও একটি বক্তব্য দিয়েছিলাম, কিন্তু আবারও মনে হচ্ছে যে এটি প্রাসঙ্গিক, আবার ওই বিষয়ে কথা বলা দরকার। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার সব আসামির খালাসের এজেন্ডা বিএনপির, আর আওয়ামী লীগ নেতাদের ফাঁসিতে ঝোলানোর এজেন্ডা জামাতের। কিভাবে? এই যে শুরুতে এটি প্রকাশ্যে আসছিল না, কিন্তু ধীরে ধীরে এটি উন্মোচিত হচ্ছে। জামায়াত নেতাদের কথাবার্তায় এটি উন্মোচিত হচ্ছে যে এটি একটি প্রতিশোধ। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অপরাধের দায়ে জামাত নেতাদের ফাঁসির দণ্ড কার্যকর করেছে। কিন্তু জামাত নেতারা কোনোভাবেই মনে করে না যে তাদের নেতারা অপরাধী। জামাত নেতারা মনে করে যে তারা তাদের নেতারা নিরপরাধী, অন্যায়ভাবে মিথ্যার উপর ভর করে তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। যেই মুহূর্তে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল, এক একজন এক একটি ফাঁসি কার্যকর করা হয়েছিল, সেই মুহূর্তে জামাত নেতারা, জামাত কর্মীরা শপথ নিয়েছিলেন যে আমরাও একদিন যদি কোনোদিন সুযোগ পাই যে কোনো অজুহাতে আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina সহ আওয়ামী লীগ নেতাদের ফাঁসিতে ঝোলাবো। সেই শপথেরই প্রতিফলন এই যে অন্তর্বর্তীকালীন সরকার একটি এসছে, এটির পেছনের শক্তি জামাত। সেই জামাত তাদের মতো করে সাজিয়ে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাজিয়ে নেবার চেহারা যদি আপনারা দেখেন, সেটি হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তিনি তাজুল ইসলাম, তিনি সেই সব জামাত নেতা যাদেরকে ফাঁসিতে ফাঁসির দণ্ড যাদের কার্যকর করা হয়েছে তাদের আইনজীবী ছিলেন, এবং অন্যান্য প্রসিকিউটর যারা, তারা সব ম্যাক্সিমাম জামাতের। এখানে কোনো বিএনপির আইনজীবীও নেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর টিমে। তাহলে কি দাঁড়ায়? যাতে করে খুব সহজে আওয়ামী লীগ নেতাদের ফাঁসিতে ঝোলানো যায়। ফাঁসিতে ঝোলানোর কারণ কি? এই যে জুলাই অভ্যুত্থান, জুলাই অগাস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে আন্দোলনের সময়, এটি কারা হত্যা করেছে, কে হত্যা করেছে, এটি সঠিক তদন্ত হলে বোঝা যাবে। কিন্তু এই হত্যাকাণ্ডগুলোতে আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina কে প্রায় দুই শতাধিক মামলার আসামি করা হয়েছে এবং আওয়ামী লীগের যে নেতাগুলো ধৃত আছে, অনেক নেতা দেশের বাইরে চলে গেছেন, তাদের সহ এই যারা ইতোমধ্যেই আটক তাদের নামে এই মামলাগুলো রুজু করা হয়েছে। এই হত্যাকাণ্ডগুলো আসলে কে ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কেউ জানে না আমরা। কিন্তু তারপরেও এই যারা আটক আছে তারাই ঘটিয়েছে বলে মামলার বিবরণীতে দেখানো হচ্ছে। এবং আরেকটি আশ্চর্যজনক বিষয় যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটির জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের বিচার করবার জন্য, অথচ সেই আদালতেই এখন বিচার করা হচ্ছে এই যে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এই হত্যাকাণ্ডের এই হত্যাকাণ্ডগুলোর সাথে আওয়ামী লীগ নেতারা আসলে কিভাবে জড়িত, কতটা জড়িত, সে ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। জামাত বিচার করতে চাইবে, ফাঁসিতে ঝোলাতেও চাইবে, দু একজন এরা যদি সময় পায়, আগামী ছয় মাস যদি সময় পায়, দু একজনকে হয়তো ফাঁসিতেও ঝোলাবে, কিন্তু শেষ পর্যন্ত আসলে ফাঁসিতে ঝোলাতে পারবে কিনা কিংবা ছয় মাস সময় পাবে কিনা সে ব্যাপারেও যথেষ্ট প্রশ্ন আছে, যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু তারা শেষ চেষ্টাটি কিন্তু করে যাবে। কি কারণে করে যাবে আমি বললাম। এই যে দেখুন, আওয়ামী লীগ সরকারের যখন পতন হলো তখন জামাত নেতা, বিশেষ করে জামাতের আমিরের কথাবার্তায় মনে হচ্ছিল ওই সময়টিতে যে একজন মানুষ স্বর্গ থেকে নেমে এসে দেবদূতের মতো কথা বলছেন, যে আমাদের উপরে যারা অত্যাচার করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম। আপনারা দেখুন যে জামায়াতের আমির গত আঠাশ অগাস্ট, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলো, আঠাশ আগস্ট একটি অনুষ্ঠানে তিনি বলেছেন, রাজনৈতিক প্রতিহিংসাবশত যে ব্যক্তি বা দলগুলো জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের প্রতি জুলুম নির্যাতন করেছে তাদের ওপর কোনো ক্ষোভ নেই জানিয়ে দলটির আমির শফিকুর রহমান বলেছেন, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম।
তবে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অপরাধের অভিযোগ রয়েছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে বলে উল্লেখ করেছেন তিনি। আবার আঠাশে আগস্টের বক্তব্যের পর দুদিন আগে জামাত আমির কিভাবে বক্তব্য দিয়েছেন দেখুন। ফ্যাসিস্টরা টানা পনেরো বছর আমাদের ওপর তাণ্ডব চালিয়েছে, হত্যা, গুম, সম্পদ লুণ্ঠন করেছে, তাদেরকে আমরা ক্ষমা করব না, এমন মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার উনত্রিশে নভেম্বর রাতে যশোরের চাঁচড়া চেকপোস্ট মোড়ে এক পথসভায় একথা বলেন তিনি। তিনি বলেন, পতিত সরকারের আমলে জামাতে ইসলামী সবচেয়ে মজলুম দল ছিল। তারা আমাদের ওপর ফাঁসিবাদের থাবা বিস্তার করেছিল। বিচারের নামে দলের শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছে। তাদের প্রত্যেকের অপরাধের বিচার করতে হবে। আঠাশ আগস্ট ক্ষমা করে দেবার কথা বলেছেন, গত দুদিন আগে তিনি বিচারের আওতায় আনবার কথা বলেছেন। অর্থাৎ আঠাশে আগস্টের কথাটা মিথ্যা ছিল। আর একজন দেখুন, জামায়াতের সেক্রেটারি জেনারেল কি বলেছেন সেটি আমরা দেখি। বাংলাদেশের জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল গত পনেরো নভেম্বর খুলনার এক সমাবেশে বলেছেন, Sheikh Hasina র নামে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে দুইশোর বেশি মামলা হয়েছে। যে ট্রাইব্যুনালে মিথ্যা বিচার দিয়ে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছিলেন, সেই ট্রাইব্যুনালে আপনাদের বিচার হবে ইনশাল্লাহ। তিনি বলেন, আপনারা তো মাওলানা নিজামী, আল্লামা সাইদি, মুজাহিদদের বিচার করতে গিয়ে মিথ্যা গাল গল্প, মিথ্যা এজাহার, মিথ্যাবাদী, মিথ্যা বিচারক বানিয়ে ফাঁসিয়ে দিয়েছিলেন। Sheikh Hasina র ফাঁসি দিতে মিথ্যা লাগবে না, সত্য ঘটনা দিয়ে শতবার তাকে ফাঁসি দেওয়া যাবে ইনশাল্লাহ। অর্থাৎ জামাতের সেক্রেটারি জেনারেল Sheikh Hasina র ফাঁসির রায় দিয়ে দিলেন প্রকাশ্য এক জনসমাবেশে। এগুলো কি? এগুলো কি পূর্ব পরিকল্পিত? অবশ্যই পূর্ব পরিকল্পিত। একদিকে বলেছিলেন যে ক্ষমা করে দেবেন, এখন ফাঁসিতে ঝোলাচ্ছেন। এই সরকারটি দায়িত্ব নেবার পর থেকেই সবার আগে দেশের জানমালের নিরাপত্তা দেওয়ার দিকে নজর না রেখে দেশের কর্মসংস্থান, দেশের কলকারখানা চলল কি চলল না সেদিকে নজর না দিয়ে সবার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কার্যকর করেছেন, অ্যাক্টিভ করেছেন। আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina দেশের বাইরে থাকায় বেঁচে যাবেন, কিন্তু যেসব আওয়ামী লীগ নেতা ইতোমধ্যে আটক হয়ে জেলখানায় আছেন, এই সরকার যদি আগামী ছয়টা মাস সময় পায়, ছয় মাসের মধ্যে এই নেতাদের অনেককে ফাঁসিতে ঝোলানোর অপচেষ্টা চালাবেন। দেখুন, এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অনেকের নামে দুর্নীতির অভিযোগ শোনা যায়, পত্রপত্রিকায় বেরিয়েছে।
এই যে হত্যা মামলায় তাদেরকে গ্রেপ্তার না করে দুর্নীতির মামলা, তাদের এক একজনের নামেও কিন্তু কোনো দুর্নীতির মামলা হয়নি। দুর্নীতির মামলা করে দুর্নীতির দায়ে যদি সাজা দিতেন তাহলে দেশের মানুষও খুশি হতো। কিন্তু এই যে হত্যা মামলা, এই পুরো প্রক্রিয়াটি মনে হচ্ছে যে এটি সাজানো, মনে হচ্ছে অস্বাভাবিক। কারণ হচ্ছে কে কোথায় হত্যা করেছে আমি তো জানি না, তদন্ত হয়নি। কিন্তু তদন্তের আগেই আমি জামায়াতের সেক্রেটারি জেনারেল, আমি জামায়াতের আমির, আমি ফাঁসির রায় দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমার মনের মধ্যে বারবার কাজ করছে আমি কবে ফাঁসি দেব, কবে ফাঁসি দেব। ওই যে শপথ নিয়েছিলাম যে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছে, আওয়ামী লীগ নেতাদের ফাঁসি দেব, আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina র ফাঁসি দেব, সেই প্রক্রিয়ায় চলছে। আসলে আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। আপনি জামাতের আমির, আপনিও স্বীকার করবেন, আপনি জামাতের সেক্রেটারি জেনারেল, আপনিও স্বীকার করবেন, কারণ আপনি আল্লাহর আইন চান, সৎলোকের শাসন চান। জামাতের নেতাদের যে ফাঁসি হয়েছে, এটিকে আল্লাহর হুকুম ছাড়া হয়েছে? তাছাড়া আপনারা উনিশশো একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায় নেবেন না? আপনারা উনিশশো একাত্তরের বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিলেন, কখনোই স্বীকার করেননি, কখনো অনুশোচনা প্রকাশ করেননি, কখনো জাতির কাছে ক্ষমা চাননি। একটা কথা আছে যে রাখে আল্লাহ মারে কে। এই যে আজকে এই সরকারকে দিয়ে যে প্রচেষ্টা চালানো হচ্ছে জামাতের পক্ষ থেকে, সেটিও আল্লাহর হুকুম ছাড়া অনুষ্ঠিত হবে না। যত ষড়যন্ত্র হোক না কেন, আল্লাহর হুকুম যদি না হয় তাহলে এই আওয়ামী লীগ নেতাদেরও ফাঁসি হবে না, তেমনি Sheikh Hasina র ফাঁসি হবে না। এখন আমাদের দেখার বিষয় যে আল্লাহর হুকুম আসলেই হচ্ছে কিনা, সেটি দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা দেখি যে এই অন্তর্বর্তীকালীন সরকারটি আগামী ছয় মাস সময় পায় কিনা কিংবা তিন মাস সময় পায় কিনা, সেই পর্যন্ত দেখলে বুঝতে পারবো যে আল্লাহর হুকুম হয়েছে আওয়ামী লীগ নেতাদের ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়ে কার্যকর হবার।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার যে রায় উচ্চ আদালত থেকে দেয়া হলো তা জানার পরে, শোনার পরে আমাদের সবার কাছে কি মনে হয়নি দুই হাজার চার সালের একুশে আগস্ট আসলে বাংলাদেশের বুকে কিছুই ঘটেনি? যদি কোনো ধরনের গ্রেনেড হামলা হয়েও থাকে সেদিন, তবে তা উড়ে এসে পড়েছিল আকাশ থেকে। যদি কোনো গ্রেনেড হামলা বা বোমা হামলার ঘটনা ঘটেও থাকে, সেটি আসলে কোনো ধরনের কোনো গ্রেনেড ছিল না, সেটি আসলে ছিল কিছু পটকা ধরনের কিছু, যাতে মানুষের হতাহতের কোনো কারণ থাকতে পারে না। একুশে আগস্টের আগে দেশে কোনো ধরনের ষড়যন্ত্র হয়নি এবং সেই ধরনের ষড়যন্ত্রে চব্বিশ জন যে মানুষ নিহত হয়েছেন তা আসলে কল্পকাহিনী।
আমাদেরকে অত্যন্ত কষ্টের সঙ্গে এটাই বলতে হচ্ছে, আদালতের পর্যবেক্ষণে যা বলা হয়েছে তাতে এগুলো ছাড়া আমরা অন্য কিছু আর ভাবতে পারছি না। এ কথা প্রথমেই বলে রাখি, নিম্ন আদালতে যে রায় হয় সেটি বদলে যেতে পারে উচ্চ আদালতের রায়, উচ্চ আদালতে যে রায় হয় সেটি বদলে যেতে পারে সর্বোচ্চ আদালতে, হতেই পারে। তার কারণ বিচারক তো অবশ্যই তার সামনে যে নথি, প্রমাণ, তথ্য উপাত্ত পাবে, আইনজীবীরা যে যুক্তিতর্ক উপস্থাপন করবেন পক্ষে বিপক্ষে, তার মধ্যে যেগুলো তাদের কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতেই বিচারকরা রায় দিয়ে থাকেন। বেশ ভালো কথা। তারেক রহমান সহ আর সবাইকে যে খালাস দেয়া হয়েছে আপাতত সে বিষয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, এটি হতেই পারে। কিন্তু আদালত তার পর্যবেক্ষণে কি বলেছে? আদালত কি তার পর্যবেক্ষণে বলেছে যে এতবড় একটি ভয়াবহ ঘটনার পুনঃতদন্ত হওয়া উচিত, এত বড় একটি ভয়াবহ ঘটনার সুষ্ঠু বিচার হওয়া উচিত, এতগুলো মানুষের প্রাণহানির জন্য কেউ রক্ষা পেতে পারে না, ষড়যন্ত্রকারীরা আড়ালে থাকতে পারে না, বলেছেন কেউ? বলেনি। যদিও আদালতের এই রায়ের পূর্ণাঙ্গ কপি এখনো আইনজীবীদের হাতে আসেনি, আমরাও কিছু জানতে পারিনি। যতটুকু এসেছে জানা গেছে পর্যবেক্ষণ থেকে, তা হচ্ছে সেখানে উল্লেখ করা হয়েছে যে আদালত বলছে বা দেখিয়েছে দশ ধারা প্রয়োগ করতে হলে, অর্থাৎ আইনে যে দশ ধারায় প্রয়োগ করে সাজা দেওয়া হয়েছে সেই দশ ধারা প্রয়োগ করতে হলে ওই ষড়যন্ত্রে যারা অংশ নিয়েছে তাদের কারো সাক্ষ্য প্রয়োজন হবে। এখন সাক্ষ্য তো দিয়েছিলেন মুফতি আব্দুল হান্নান।